আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো স্পঞ্জ কেক বা বেজ কেক। এই স্পঞ্জ কেক ইউজ করে আমরা ডেকোরেশন কেক বা বার্থডে কেক তৈরি করতে পারি। এছাড়া রোল কেক এবং অন্যান্য বিভিন্ন ডেজার্ট তৈরিতে আমরা এই বেজ কেক ইউজ করতে পারি। তাহলে চলুন আমরা দেখে নেই স্পঞ্জ কেক বা বেজ কেক তৈরি করার প্রণালী। আমরা পনেরো সেন্টিমিটারের একটি ডাইস ইউজ করব। প্রথমে আমরা ডাইসটিকে প্রিপেয়ার করে নিব। একটি কুকিং শিট বিছিয়ে নিয়ে তার উপরে কেকের ডাইসটি বসিয়ে কলম বা পেন্সিল দিয়ে এঁকে নিব। এঁকে নিয়ে আমরা সুন্দর করে গোল করে কেটে নিব। এরপরে ভিডিওতে দেখানোর মতো করে আমরা আবার কুকিং শিট কেটে নিব। এটা আমাদের দুই পিস কুকিং শিট লাগবে। এরপরে আমরা ডাইসের চারপাশে ব্রাশ দিয়ে বাটার লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমরা গোল কুকিং শিটটা বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে তারপরে দুই সাইডে আবারও কুকিং শিট লাগিয়ে বা ভিতরে দিয়ে নিব। কুকিং শিটটা আমরা কেন দিব, এর একটা কারণ হচ্ছে বেক করার পরে খুব সহজেই ভিতর থেকে বেরোয় আসবে, আর অনেক সময় ফুলে উঠে বাহিরে বের হয়ে যায়। একটু বড় করে দিলে সেটা আর হবে না, ফুলে উঠলেও ভিতরেই থাকবে। তো আমাদের ডাইসটা তৈরি হয়ে গিয়েছে। একটি চালুনির মধ্যে আমরা হাফ কাপ বা ষাট গ্রাম ময়দা নিয়ে নিব। এখন আমরা কেক তৈরি করব। স্পঞ্জ কেক তৈরি করতে লাগবে দুটো মাঝারি সাইজের ডিম। আমরা ডিমটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসব বা আগেই ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে দিব। ডিম দুটাকে প্রথমে আমরা হ্যান্ড মিক্সার দিয়ে ব্লেন্ড করব। ষাট গ্রাম বা চার ভাগের এক কাপ চিনি তিনবারে ভাগ ভাগ করে ডিমের সাথে অ্যাড করে ব্লেন্ড করব।
আমাদের চিনি মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা বেশ ভালোভাবে ডিম ও চিনিটাকে মিক্স করব এবং ফুলে দুই তিন গুণ বেড়ে যাবে। আমরা মিক্স করতে করতে একটা পর্যায়ে যখন দেখব যে উপর থেকে ছাড়লেও সঙ্গে সঙ্গে মিইয়ে যায় না, তখন বুঝতে হবে যে আমাদের মিক্স করা বা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আগে যে ময়দাটা আমরা নিয়েছিলাম সেই ময়দাটাকে এখন আমরা এই মিশ্রণের সাথে অ্যাড করব। চালনি দিয়ে চেলে চেলে আমরা দিয়ে দিব। এরপরে রাবার স্প্যাটুলা বা চামচের সাহায্যে আমরা খুব ভালোভাবে মিক্স করব। খেয়াল রাখতে হবে ভিতরে যাতে বায়ু বা বাতাস না থাকে। এখন আমরা এর সাথে দুই টেবিল চামচ বা তিরিশ গ্রাম বাটার অ্যাড করব। অ্যাড করে আবার মিক্স করে নিব। আমাদের বাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা আগে রেডি করে রাখা ডাইসের ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে দুই হাতে ধরে আমরা টেবিলের উপরে একটু বাড়ি দিব, যাতে ভিতরে কোনো বাতাস থাকলে বের হয়ে আসে। ঘুরিয়ে ঘুরিয়ে দুই তিনবার করলে হয়ে যাবে। এখন আমরা বেক করব। আমরা আমাদের ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে সেট করে নিয়েছি। আমাদের ওভেনটা নয়শো ওয়াটের। আমরা নয়শো ওয়াট ওভেনে হান্ড্রেড এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে প্রথমে টোয়েন্টি ফাইভ মিনিটস বেক করব। আমাদের কেক বেক করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বড় টুথপিকের সাহায্যে চেক করব ভিতরে হয়েছে কিনা। টুথপিকটা ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার বের করলে যদি গায়ে কোনো কিছু লেগে না থাকে তাহলে বুঝতে হবে ভিতরে হয়ে গিয়েছে। আমাদেরও সুন্দর হয়ে গিয়েছে। এখন আমরা একটি গ্রিলের উপরে রেখে স্পঞ্জ কেকটাকে ঠান্ডা করব। ঠান্ডা হলে আমরা কেটে ডেকোরেশন কেক বা বার্থডে কেক তৈরি করব।
আমরা একটি ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সাইজ করে কেকটাকে কাটা যাবে। কেক কাটার জন্য স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, যদি কারো কাছে না থাকে তাহলে বাসায় ছবি রাখার ট্রাইপড ইউজ করে কাটতে পারি। কাঠ দুইটিকে কেকের দুপাশে রেখে কেকটাকে কেটে নিব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের স্পঞ্জ কেক বা বেস কেক। আপনারাও তৈরি করে দেখবেন। আর সবাই সবার ওভেনের ক্যাপাসিটি হিসাব করে টাইমটাকে ফিক্সড করে নেবেন, কম বেশি হতে পারে। প্রথমে সময়টাকে কম করে নিয়ে শুরু করবেন, পরবর্তীতে সময়টা বাড়ানো যাবে, কিন্তু প্রথমে বেশি দিয়ে নিলে বেশি পুড়ে যেতে পারে, সেটাকে পরে অ্যাডজাস্ট করতে পারবেন না। কারো কোনো কোশ্চেন থাকলে আমাদের জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। ভালো থাকবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু পরবর্তী রেসিপিতে দেখাবো কিভাবে বাটার ক্রিম তৈরি করতে হয়। ভালো থাকবেন আর আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।